আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই আপনারা? ভালো আছেন সবাই? যে এতক্ষণ বসে আছেন, কষ্ট হয়েছে? ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ও ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশেক ছাড়া অন্য বুঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আলহামদুলিল্লাহ। আওয়াজ হয় না তো? এটা কিতা? চিল্লাই কোন লাগবো, চিল্লাই কইব। এমনি তো রাইত হয়ে গেছে, ঘুম তো একটু ঘুমাইবো নাইলে। জোরে জোরে আওয়াজ দিতে রাজি আছেন? একটু জোরে বলেন, আলহামদুলিল্লাহ। আমাকে সুন্নিকে আওয়াজ কম দেখেই তো বাতল আমাকে গুতা দেয়। ওই একজন তো ফতুয়া দিয়া লাইছে, গরুর আন্ডা খাওয়া জায়েজ, গরুর অন্ডকোষ খাওয়া বলে জায়েজ। কোরবানির পশুর অন্ডকোষ, অন্ডকোষ চিনছেন নি? হেডার কি? এই শায়েখ পূজারী গুলা যে কত বড় জাহেল মুরাক্কাব, যেখানে কোরবানির পশু এবং হালাল পশুর ছয়টি জিনিস খাওয়া না জায়েজ। কয়টি জিনিস খাওয়া না জায়েজ? জোরে বলেন। তার মধ্যে 3 নম্বর যে জিনিসটা খাওয়া না জায়েজ সেটা হলো অন্ডকোষ। আর এই শায়েখ ফতুয়া দিয়া দিছে, অন্ডকোষ খাওয়া জায়েজ আছে, নাউজুবিল্লাহ পড়ে। কি সূক্ষ্মভাবে ঢুকাই দিছে দেখেন। এখন যারা শায়েখ ছাড়া কিছু বুঝে না, এরা তো হাদিস মানবে না, শায়েখের কথাই মানবে। যারা শায়েখ ভক্ত, আমি তাদেরকে বলতে চাই, যারা কোরবানি দিবেন, আপনারা কোরবানির যে পশুর অন্ডকোষ আন্ডা পিস পিস করে কাটটা কাটটা খাবেন আর ভিডিও ফেসবুকে দিবেন, আমরা দেখবো আর বুঝবো যে তোমরা কত বড় শায়েখরে মানো, ঠিক কিনা তোরা বলেন? এই জাহেলগুলো, এরা নবীজিকে ভালোবাসে না, এরা নবীজিকে মহাব্বত করে না, এরা শুধু শায়েখ যা বলে তাই এরা আসল মনে করে। কোরআন হাদিসকে পিছ দিয়ে তারা শায়েখ পূজারী, শায়েখ ভক্ত হয়ে যায়। এরা আর কিছু হতে পারে, মুসলমান হতে পারে না, ঠিক না বেঠিক?
এরা আর কিছু হতে পারে, মুসলমান হতে পারে না। কারণ এরা নবীজির শানে আলোচনা বোঝে না। উদ্ভটমূলক ফতুয়াবাজি করে কয়েকদিন পর পরে মার্কেটে নতুন নতুন আন্ডা দেয়, বিষ বিসি আন্ডা বিসি ফুটায়, নতুন নতুন ফতুয়া ডেলিভারি দেয়। যেই ফতুয়া শুনে বাংলাদেশের সাধারণ মুসলমান জাতি বিভ্রান্তি হচ্ছে, ঠিক কিনা তোরা বলেন? এদেরকে আমি বলতে চাই, আপনাদের শায়েখ নতুন ডেলিভারি দিছে যে কোরবানির পশুর আন্ডা খাওয়া জায়েজ, মানে ওই অন্ডকোষ খাওয়া জায়েজ, যেটা না যায় সেটা জায়েজ বানাই দিছে, মদের জায়েজ বানাইছে। আপনারা এই মদও খাবেন, গরুর অন্ডকোষও খাইবেন, খাইয়া দেখাইবেন আপনাকে শায়েখের কথা কতটুকু মানছেন। যদি দেখাইতে না পারেন, প্রমাণ হয়ে যাবে আপনাদের শায়েখ যা বলে এটা খ্রিস্টান ইহুদিদের ইন্ধন নিয়ে সে কথা বলে। বাংলার আপামর জনতা মুসলমানদেরকে পথভ্রষ্ট করার জন্য, নাস্তিক বানানোর জন্য, বেঈমান বানানোর জন্য, ইহুদি বানানোর জন্য এই শায়েখগুলো মিশন নিয়ে রেখেছে, ঠিক না বেঠিক? এই বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের বাংলাদেশ, এই বাংলাদেশ সুন্নিয়তের বাংলাদেশ, এই বাংলার জমিন পবিত্র জমিন, এই বাংলার জমিনে শাহ ইয়ামিনী অন্তরে শুয়ে আছে, শাহ মাখদুম শাহ পরাণ শুয়ে আছে। এই বাংলার জমিনে যতদিন পর্যন্ত সুন্নি জনতা বেঁচে থাকবে, এই বাংলার জমিনে কোন শায়েখ পূজারীদের খ্রিস্টানের মিশন বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক না বেঠিক?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর, আল্লাহু আকবার, ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর, আল্লাহু আকবার।
বাবাইছে নি? বাবাই লইছে, কারণ বাপ না জমায় তো ওয়াজ করা যেত না। কিরে বাবা, তুই কি কর? ঠিক নেই? এটা আবার কঠিন বক্ত। বাপ না জমলে ওয়াজ কইরা মজা নাই। ভাব আছে যার গায়ে দেখলে তারে। শেষের দিকে একটা দোলাই দিয়া দেবো, আবার একটা দোলাই দিয়া ওয়াজ আধা ঘন্টার মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ। কারণ মেইন একটু ওয়াজ হই, আমি আবার তাফসীর না করলে ভালো লাগে না। কোরআন মাজিদ কয় পারা? কয় পারা? সূরা কয়টি? খালি 14টি, 114টি। আয়াত সংখ্যা কত? খুব চালাক। সাতটা কয়টি? চারটি। সেজদা কয়টি? 14টি। সাজদা কয়টি?
এই 1500 বছর হয়ে গেল, এখন পর্যন্ত এই কোরআনের ভুল কেউ বের করতে পারছে? একটা হরকতের ভুল বের করতে পারছে? একটা জের জবর পেশ ভুল বের করতে পারছে? কিয়ামত পর্যন্ত যদি ইহুদি খ্রিস্টানরা নাস্তিকরা যদি কোরআনের ভুল বের করার চেষ্টা করে পারবে? পারবে? যারাই কোরআনের ভুল বের করতে চায় তারাই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব নাযিল করেছি এই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই, কোনো ভুল নাই। জোরে বলে সুবহানাল্লাহ। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন আমরা জানলাম তোমার মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহের অবকাশ নাই, ও কোরআন আমরা জানতে চাই তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়? কোরআন নিজে জবাব দিয়ে বলে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। বলেন সুবহানাল্লাহ। আমি কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি যদি এবার কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন আমরা জানলাম তোমার মধ্যে কোনো ভুল নাই, তোমার বাড়ি লাউহে মাহফুজে জানলাম, তুমি কোন মাসে দুনিয়ার মধ্যে নাজিল হয়েছ, তুমি কোন মাসে দুনিয়ায় এসেছ? কোরআন নিজেই জবাব দিয়া বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি কোরআন রমজান মাসে নাজিল হয়েছি। আপনি যদি কোরআনকে বলেন, ও কোরআন তুমি রমজান মাসে নাজিল হয়েছো জানলাম, রাতে না দিনে তুমি নাজিল হয়েছো? কোরআন নিজেই জবাব দিয়ে বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি কোরআন লাইলাতুল কদর রজনীতে নাজিল হয়েছি। উত্তর পাচ্ছেন কি পাচ্ছেন না? ও নবীর আশিকের দল, এবার আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তুমি কেন দুনিয়ার মধ্যে নাজিল হয়েছ, কোন কারণে তুমি নাজিল হয়েছ, এ সম্পর্কে কোরআন মাজিদ নিজে জবাব দিয়ে বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আপনি যদি কোরআনকে বলেন, কোরআন যদি তোমাকে দুনিয়ার মানুষ যদি নিভিয়ে দিতে চায়, দুনিয়ার মানুষ যদি তোমাকে জ্বালিয়ে দেয়, তোমাকে কে হেফাজত করবে? কোরআন জবাব দিয়ে বলে, আমাকে আল্লাহ হেফাজত করবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার যদি আপনি কোরআনকে বলেন, ও কোরআন, বুঝলাম তোমাকে কেউ জ্বালায়া দিতে পারবে না, তোমাকে কেউ ধ্বংস করে দিতে পারবে না, তোমাকে কেউ ছিঁড়ে ফেলতে পারবে না, তোমাকে কেউ নস্যাৎ করে দিতে পারবে না। ও কোরআন, জানতে চাই তোমার দ্বারা কি উপকার হবে? কোরআন বলে, লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। কোরআন বলে, আমি মানুষদেরকে অন্ধকার পথ থেকে ফিরাইয়া আলোর পথে নিয়ে আসবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। জবাব আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এবার যদি আপনি কোরআনকে বলেন, ও কোরআন, তুমি এই যে কোরআন নাজিল হয়েছে মানুষদের হেদায়েতের জন্য, তোমাকে যদি কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয় মোকাবেলা করতে পারবা নাকি? এ সম্পর্কে আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। কোরআন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, আমার আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দার প্রতি যেই কোরআন নাযিল করেছি, যেই কিতাব নাযিল করেছি, যেই কোরআন নাযিল করেছি, তাতে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, তা যদি তোমাদের কাছে যদি মিথ্যা মনে হয়, তাহলে তোমরা এই কোরআন মাজিদের মধ্যে একটি ছোট সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো, ছোট একটি সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। কোরআন যখন চ্যালেঞ্জ ছুড়ে দিল, তখনকার সময় সমস্ত বেঈমানরা চ্যালেঞ্জ গ্রহণ করতে চাইল। তখনকার মক্কার বড় যেই কাফেরদের যেই কবি যার নাম লবিদ, এই লবিদের কাছে গিয়া সমস্ত বেঈমানরা ডাক দিয়া বলে, ও আমাদের মহাগুরু, ও আমাদের কবি, আমরা একটি চ্যালেঞ্জের মোকাবেলা করতে চাই, এই কোরআনের মতো ছোট্ট একটা সূরা তুমি রচনা করে নিয়ে আসো। হাদিসের মধ্যে পাওয়া যায় সূরা কাউসার কাবার একটি পিলারের সঙ্গে ঝুলিয়ে রাখা হয়েছিল। এই ছোট্ট একটি সূরা, সূরা কাউসার, এই কবি লবিদ যখন কাবার কাছে গিয়েছিল, যখন গিয়া কাবার ওয়ালের মধ্যে যখন ঝুলানো দেখে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যখন এই সূরা যখন ঝুলানো দেখল, কবি লবীদ বলে, হাদা লাইসা বিকালামিল বাশার, এটা কোনো মানুষদের বানানো কোনো রচনা নয়, কোনো কবিতা নয়, কোনো গল্পের বই নয়, এটা হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের বাণী। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনের নূরকে যদি কেউ নিভিয়ে দিতে চায়, এই কোরআনের আয়াতকে যদি কেউ অস্বীকার করে, এই কোরআনকে যদি কেউ ধূলিসাৎ করে দিতে চায়, ওরাই পৃথিবীর জমিন থেকে ধূলিসাৎ হয়ে যাবে। কোরআনের একটা অক্ষর চেঞ্জ করতে পারবে না, ঠিক কিনা বেঠিক? জোরে বলেন। পাশাপাশি একটা কথা আমি বলতে চাই, যদি আমার দয়াল নবীজির শান মান আজমত নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমার দয়াল নবীজির শান মান আজমত নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, আমার দয়াল নবীজির খতমে নবুয়তের উপর যদি কেউ আঙুল চালায়, কলম চালায়, আমার নবীজির চরিত্রের উপরে যদি কেউ কলম চালায়, এই বাংলার আপামর জনতা, সুন্নি জনতা ওই সমস্ত বেঈমানদেরকে, বাতিল ফেরকাদেরকে ছেড়ে দিবে না, ঠিক কিনা বেঠিক? আমরা সুন্নি যারা, আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিতে জানি। আমরা সুন্নি যারা, আমার নূর নবীর জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য জীবন দিতে রাজি আছি। বাতিলের কাছে সুন্নিরা মাথা নত করে না, ঠিক কিনা বেঠিক? কারণ সুন্নিরা দুনিয়ার পাগল নয়, সুন্নিরা হলো মদিনাওয়ালার পাগল, ঠিক কিনা বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
কয়, হুজুর, আমার বোনরে বিয়া দিছি এক এনে আব্বান্দুনিয়ার লগে আর কি আহলে হাদিসের লগে। এখন আমার বোন আগে ছিল সুন্নি মিলাদ পড়তো, এখন আমার বোন 7 দিনে ফিরে নেয় বিদাত। আমি কি যদি তোর বোন আরেকটা তো হেটাও দিয়া যা। কারণ সুন্নি যারা আহলে সুন্নাত জামাতের আকীদা বিশ্বাস করে, এরা ডাব্লিউদের সঙ্গে কখনো সম্পর্ক জুড়বে না, ঠিক কিনা বেঠিক? এক অন্তরে নবীজির প্রতি ভালোবাসা এবং বেঈমানদের প্রতি ভালোবাসা থাকতে পারে? পারে? এই জন্য আমি একটা গান গাই প্রায় সময়, আমি আর যাব না ডাব্লিউ পাড়ায়, তওবা করেছি, আমি আর যাব না ওয়াহাবি পাড়ায়, তওবা করেছি, আমি আর যাব না বাতিলদের কাছে, তওবা করেছি, বাতিলরা আল্লাহর দুশমন, ওয়াহাবিরা রাসূলের দুশমন, প্রমাণ পেয়েছি আমি আর যাব না ডাব্লিউ পাড়ায়, তওবা করেছি আমি আর যাব না নজদের পাড়ায়, তওবা করেছি আমি আর যাব না সরমনাই পাড়ায়, শপথ নিয়েছি। ঠিক না বেঠে? এই কথার সাথে সবাই একমত আছেন? কে কে একমত আছেন? দু হাত তুলে দেখা দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আর জোরে কোন আমিন। এই কোরআনের তাফসীর এগুলো অনেক লম্বা সময়ের প্রয়োজন হয়, সংক্ষিপ্ত সময়ে কোরআনের তাফসীরের আলোচনা করা যায় না। এই আলোচনা বলছিলাম এটা বিশাল আলোচনা, যদিও টাইম সংক্ষিপ্ত কারণে আলোচনা সামনে এগোতে পারছি না, তারপরও একটা সংক্ষিপ্ত 2 মিনিটের ঘটনা বলে আলোচনা গুছায় আনবো। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, কত মহান সত্তা যিনি তার বান্দার উপর ফুরকান অবতীর্ণ করেছে যাতে বিশ্ব জগতের জন্য সতর্ককারী হতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, একটা ঘটনা বলি, ও সমাপ্ত করে দিব। জামাত নামক একজন জাদুঘরকে আবু জাহেল, আবু লাহাব ভাড়া করে আনলো আর বলে, ওই মুহাম্মাদের কাছে যা, ওই মুহাম্মদ কি জাদুবিদ্যা চালায়, যার জবান থেকে এত সুন্দর কোরআন তেলাওয়াত, যেই তেলাওয়াত শুই না সবাই পাগল করা হয়ে যায়, যেই শুনে সে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। জামাত নামক জাদুঘর আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে গেছে। যায়া দেখে আমার নবীজি কোরআন মাজিদ তেলাওয়াত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি তেলাওয়াত করে, আর রহমান আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধুর সুরে নূরানি জবান মুবারক থেকে কোরআন তেলাওয়াত করে। জামাত নামক আমার নবীজির নুরানি জবান মোবারক থেকে কোরআন তেলাওয়াত শুইনা চোখ থেকে পানি টপ টপ করে বের হয়ে গেছে। আমার নবীজি যখন কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়েছে, জামাত নামক জাদুকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নুরানি জবান মোবারক থেকে কোরআন তেলাওয়াত করি, আপনার জবান মোবারকের কোরআন তেলাওয়াত এত বেশি মজা লাগে রে, এত বেশি মজা, আমি জীবনে শুনি নাই। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার নুরানি জবান মোবারক থেকে আপনি কোরআন তেলাওয়াত করে, ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছিলাম আপনার সঙ্গে মোকাবেলা করার জন্য, আপনার জবান থেকে নাকি এমন তেলাওয়াত বের হয় যে শুনে সেই নাকি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমিও পাগল পারা হয়ে গেলাম, আমাকে আপনি মাফ করে দেন আর পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আজান আহিবে গো, হৃদয় সিংহাসনে রাখিব। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।